রাজধানীর এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে।
গত রাত্রে উনি রাত্র 1টার সময়, অ্যাকচুয়ালি 12:30টার সময় উনি অসুস্থ হয়। পরবর্তীতে
যে দেশের জাতীয়তাবাদী নেত্রীর দুনিয়া ছেড়ে চলে যান।
দর্শক, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কি চিকিৎসা
শ্রোতা, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে কিন্তু অসুস্থ ছিলেন বেগম খালেদা জিয়া। এইদিকে অবশেষে যেই তথ্য দিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাহলে কি শেষ পর্যন্ত মারা গেলেন? আসলে ঘটনাটা কিভাবে কি হয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং কয়টায় মৃত্যুবরণ করেছে সেগুলো আমরা জানবো। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
স্বাগত জানাচ্ছি ভয়েস অফ ফয়েজে। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কি চিকিৎসার অভাবে মৃত্যুর দিকে যাচ্ছেন দিন দিন, এমন প্রশ্ন রেখেছেন অনেকে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা বোর্ড রয়েছেন, চিকিৎসকরা রয়েছেন, তারা স্পষ্ট করে গণমাধ্যমের সামনে একেবারে জানিয়ে দিয়েছেন তাদের হাতে আর কিছু করার নেই। তারা সবশেষ যে চিকিৎসা সেটা দিয়েছেন বা দিচ্ছেন, সেটা চলমান রয়েছে। তবে তার বেগম খালেদা জিয়ার চলমান যে স্বাস্থ্যের অবস্থা সেটি দিন দিন অবনতির দিকে যাচ্ছে। সেটাকে সুস্থ করে তুলতে হলে তার বিদেশে যাওয়া খুবই জরুরি এবং উন্নত চিকিৎসা খুবই জরুরি। এটি বিএনপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে। তবে আজকে একেবারে গণমাধ্যমের সামনে বেগম খালেদা জিয়ার যে মেডিকেল বোর্ডের প্রধান রয়েছেন ডাক্তার SM Siddiqui, তিনি একেবারে খোলাসা করেছেন। তিনি বলেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাবেক প্রধানমন্ত্রীর লিভার প্রতিস্থাপন করতে হবে, এটি বাংলাদেশে সম্ভব নয়, এটি বিদেশে নিয়ে করতে হবে। তার ইন্টারনাল যে রক্তক্ষরণ হচ্ছে, তার শারীরিক যে অবস্থা, যে কোনো মুহূর্তেই বেগম খালেদা জিয়া মারা যেতে পারেন। তবে তার যদি এখন যে সময়, এই সময়ের মধ্যে যদি তার যেই শারীরিক অবস্থা রয়েছে সেই অবস্থার মধ্যেই যদি তাকে বিদেশে পাঠানো যায়, উন্নত চিকিৎসা করানো যায়, তাহলে হয়তো তিনি সুস্থ হতে পারেন, এমন ধারণা করছেন চিকিৎসকরা। তারা বারবারই বলছেন যে রাজধানীর যে এভারকেয়ার হাসপাতালে তিনি চিকিৎসা নিচ্ছেন, দীর্ঘদিন ধরে তিনি সেখানে আছেন, নানা জটিল রোগে তিনি আক্রান্ত, তার হার্টের সমস্যা রয়েছে, কিডনির সমস্যা রয়েছে, তার ডায়াবেটিস রয়েছে, নানা রোগে তিনি আক্রান্ত। এই যে তার যে চিকিৎসা হচ্ছে না, বিএনপির পক্ষ থেকে বারবার অভিযোগ করা হচ্ছে, সেই অভিযোগটা আমলে নিচ্ছে না সরকার। যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন বয়স এখন 80 হয়েছে, যে কোনো মুহূর্তেই মারা যেতে পারেন, এটা নিয়ে তো কথা বলা বা ইয়া বলার কোনো কিছু নেই, এমন কথা তিনি বলেছেন। তিনি আবার এটাও বলেছেন যে এই বাংলাদেশের সবচেয়ে দামি নামি দামি হসপিটাল এভারকেয়ার, ব্যয়বহুল হসপিটাল, সেখানে চিকিৎসা চলছে, সেখানে উন্নত চিকিৎসা হয়। তাহলে প্রশ্ন জাগে, যদি এভারকেয়ার হাসপাতালে উন্নত চিকিৎসা হয় বা অথবা বাংলাদেশে যদি উন্নত চিকিৎসা হয়, তাহলে কেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে লিভার প্রতিস্থাপনের কথা বলা হচ্ছে বা মেডিকেল সমন্বয়ন টিম যে কথা বলছেন, সেই চিকিৎসা কেন বাংলাদেশে নেই? আরো প্রশ্ন উঠেছে যে বাংলাদেশে যদি চিকিৎসার প্রতি মানুষের এত আস্থা, এত বিশ্বাস, এত কিছু থাকে, তাহলে রাজনীতিবিদ থেকে শুরু করে ভিআইপি, ভিভিআইপিরা কেন দেশের বাইরে গিয়ে চিকিৎসা নেন? তাদের ক্ষেত্রে কেন বাংলাদেশের চিকিৎসা না হচ্ছে না, এমন প্রশ্ন তুলেছেন। আবার অনেকে প্রশ্ন তুলেছেন যে শীর্ষ সন্ত্রাসী, দাগি আসামি, রাজনৈতিক অনেক নেতা যারা আসামি হয়েছেন তারাও কিন্তু বিদেশে গিয়ে চিকিৎসা নিচ্ছেন। শুধুমাত্র বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছেন, হয়রানির শিকার হয়েছেন, তাকে সরকার সুকৌশলে মেরে ফেলার একটি পরিকল্পনা করছে এমন অভিযোগ করেছেন বিএনপি। তারা বলছেন বারবার বলার পরও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠিয়ে উন্নত চিকিৎসার ব্যবস্থা করছে না সরকার। তাকে যে নির্বাহী আদেশে বাসায় রেখে চিকিৎসার যে করানোর যে অনুমতি দিয়েছে সরকার, সেই নির্বাহী আদেশেই বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসা নিতে পারেন, এটাও বলছেন কিন্তু আইন অঙ্করা। এই যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার অভাবে মৃত্যুর দিকে হেলে পড়ছেন বা মৃত্যুর দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছেন এমনটা চিকিৎসকরা বলছেন, তাহলে কি দেশের বাইরে পাঠিয়ে উন্নত চিকিৎসা করা হবে কিনা সেটাও কিন্তু সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিভিন্ন জায়গায়।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বেগম খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের আজকের পূর্ব নির্ধারিত সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, বাংলাদেশে বেগম জিয়ার যে চিকিৎসা সম্ভব তার সবটাই তারা চেষ্টা করেছেন এবং তাদের হাতে নতুন করে আর কিছু করবার নেই। এখন যদি তাকে বাঁচাতে হয়, তার যদি উন্নত চিকিৎসা করাতে হয়, তাহলে তাকে বিদেশে নিতে হবে, যে অনুমতি সরকার দিচ্ছে না। এবং মেডিকেল বোর্ডের চিকিৎসকরা জানিয়েছেন যে কোনো মুহূর্তে বেগম খালেদা জিয়া মারা যেতে পারেন যদি তার উন্নত চিকিৎসা করানো না যায়। আমাদের নিশ্চয়ই মনে থাকবার কথা, কয়েকদিন আগে প্রধানমন্ত্রী যুক্তরাজ্যে একটা অনুষ্ঠানে তার বক্তব্যে বলেছিলেন তার বয়স ৮০ হয়ে গেছে প্রায়, এখন আর চিন্তা করে লাভ কি। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন ৮০ বছর বয়স যেহেতু হয়ে গেছে, তার চিকিৎসার আর কোনো প্রয়োজন নেই। বক্তব্যটা শোনার পর আমি উইকিপিডিয়া ঘেঁটে জানতে পারলাম আমাদের প্রধানমন্ত্রী বেগম জিয়ার চেয়ে মাত্র 2 বছরের ছোট, তারপরও প্রধানমন্ত্রী তার বক্তব্যে এরকম অমানবিক মন্তব্য করেছিলেন এবং এখন মনে হচ্ছে সেই মন্তব্যটাই সম্ভবত সত্যি হতে যাচ্ছে। অর্থাৎ তার চিকিৎসার আর কোনো ব্যবস্থা করা সম্ভব হচ্ছে না, উন্নত চিকিৎসা যেটা প্রয়োজন, যেটার জন্য তাকে বিদেশে যেতে হবে। সরকারি দলের সাধারণ সম্পাদক যদি 2 মাস পর পর রুটিন চেক আপের জন্য সিঙ্গাপুর যেতে পারেন, সরকার যদি তার নির্বাহী আদেশে শর্তযুক্তভাবে বেগম জিয়াকে কারাগারের বাইরে রাখতে পারে, তাহলে সেই শর্ত তুলে দিয়ে তারা বিদেশেও নিশ্চয়ই পাঠাতে পারে। বিশিষ্ট আইনজীবী শাহদীন মালিক মন্তব্য করেছেন, সরকার চাইলেই বেগম জিয়াকে বিদেশে যাওয়ার অনুমতি দিতে পারে, সেটা আইনের মধ্যে থেকেই। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী সেটা দেবেন না, কারণ তিনি এই সিদ্ধান্তগুলো তো অনেক আগে নেন, সেটা বোঝা গেছে। সেই বক্তব্যই তিনি বলেছেন, আমি সুযোগ পেলেই ক্যান্টনমেন্ট থেকে তাকে বের করে দেবো, সেদিনই আমি প্রতিজ্ঞা করেছিলাম। প্রধানমন্ত্রী এই ধরনের প্রতিজ্ঞার উপরে চলেন, ব্যক্তিগত আক্রোশের উপরে তিনি সিদ্ধান্ত নেন, প্রতিহিংসা পরায়ণতা থেকে তিনি সিদ্ধান্ত নেন। সুতরাং আইনের মধ্যে কি আছে, কোনটা করা সম্ভব, একজন সাবেক তিনবারের প্রধানমন্ত্রীর জীবন বাঁচানোর জন্য সরকার কি কি করতে পারে, কি কি করা উচিত, এগুলো আমরা এই সরকারের কাছ থেকে প্রত্যাশা করতে পারি না। এখন বেগম জিয়াকে বাঁচানোর একটাই পথ, এই সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে। এই সরকার যদি ক্ষমতায় না থাকে তাহলে হয়তো বেগম জিয়ার চিকিৎসার ব্যবস্থা হবে, এবং ততদিন পর্যন্ত যদি বেগম জিয়া বেঁচে থাকেন, তবে আজকে বেগম জিয়ার মেডিকেল বোর্ডের চিকিৎসকরা যেভাবে মন্তব্য করেছেন তাতে মনে হচ্ছে না বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসা যদি তাকে দেয়া না যায় তাকে খুব বেশি দিন বাঁচানো যাবে। আমি একটু রিপোর্টটা পড়ি। সমকালের রিপোর্টটা আমার প্রথম চোখে পড়েছে, প্রত্যেকটা গণমাধ্যমেই রিপোর্ট হয়েছে আজকের এই সংবাদ সম্মেলন নিয়ে। সমকালের হেডলাইন, মেডিকেল বোর্ডের সংবাদ সম্মেলন, খালেদা জিয়ার জীবন ঝুঁকিতে, লিভার প্রতিস্থাপনে বিদেশে নিতে হবে। এটার হেডলাইন সম্ভবত প্রথমে একটু অন্যরকম ছিল। প্রথমে সম্ভবত এটার হেডলাইন ছিল যে কোনো সময় মারা যেতে পারেন বেগম খালেদা জিয়া, পরবর্তীতে হেডলাইনটা তারা পরিবর্তন করেছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জীবন ঝুঁকির মধ্যে আছে বলে জানিয়েছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসকরা। আমরা কয়েকজন চিকিৎসকের মন্তব্য একটু দেখি। মেডিকেল বোর্ডের চিকিৎসক অধ্যাপক FM Siddiqui বলেন, খালেদা জিয়া মূল চিকিৎসা পাচ্ছেন না, লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে তার। আমরা যে চিকিৎসা দিচ্ছি তা তাৎক্ষণিক, জরুরি ভিত্তিতে তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়া প্রয়োজন, না হলে যে কোনো সময় তিনি মারা যেতে পারেন। তিনি জানান, লিভারের সংক্রমণের কারণে বারবার পেটে পানি চলে আসছে খালেদা জিয়ার। উচ্চমাত্রার অ্যান্টিবায়োটিক দেওয়া হলেও কাজ হচ্ছে না, পেট থেকে পানি হৃদযন্ত্র পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এই জন্য ইতোমধ্যে তাকে দুইবার সিসিইউতে নেওয়া হয়েছে।
চিকিৎসক FM Siddiqui বলেন, খালেদা জিয়ার শরীরে অভ্যন্তরীণ রক্তক্ষরণ হওয়ায় এ পর্যন্ত 4 ব্যাগ রক্ত দেওয়া হয়েছে। 24 ঘন্টা তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হচ্ছে। আমাদের হাতে আর কিছু নেই, যা কিছু করার ছিল করেছি। উন্নত চিকিৎসাই একমাত্র ভরসা। 2 বছর আগে টিপস পদ্ধতিতে চিকিৎসা হলে খালেদা জিয়ার পেটে ও হৃদযন্ত্রে রক্তক্ষরণ হতো না, ওনার অবস্থাও এত আশঙ্কাজনক হতো না। তিনি বলেন, বাংলাদেশে টিপস ও লিভার ট্রান্সপ্লান্ট হয় না। 2006 এবং 2008 সালে বারডেমে
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।